একটি ছেলের ভালোবাসার কাহিনী শুনে আমার কাছে অবাক লাগলো। আমার গায়ের প্রত্যেকটা পশম দাঁড়িয়ে গেল ছেলেটার ভালোবাসার কথা শুনে। আসলে ভালোবাসা এখনো সত্যিকারের আছে, এখনো সত্যিকারের ভালোবাসার জন্য মানুষ হাউমাউ করে কাঁদে। শুধুমাত্র এই কাহিনীটুকু শুনলেই বুঝতে পারবেন। সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। This is Mister Jahan Sharmin. চলে আসলাম বাস্তব জীবনের একটি ঘটনা শেয়ার করার জন্য শারমিন স্টোরির পক্ষ থেকে। আজকে ফাহিম ভাইয়া তার জীবনে ছোট্ট একটা স্টোরি শেয়ার করেছেন চট্টগ্রাম থেকে। ভাইয়াটি লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, আমার মা একজন স্কুলের শিক্ষক আর আমার বাবা একজন কৃষক। যদিও আমার বাবা মা দুজনে প্রেম করে বিয়ে করেছে। আমার বাবার শিক্ষা দীক্ষা কিছু নেই, তবে আমার বাবার টাকা পয়সা ছিল, জায়গা সম্পদ ছিল। জায়গা সম্পত্তি বিক্রি করে আমার বাবার কাছে অনেক টাকা পয়সা। আমার বাবা ক্লাস 5 পর্যন্ত পড়েছে, এরপর আর কোনো পড়াশোনা করে নাই। আমার বাবার পড়াশোনা করতে নাকি একদমই ইচ্ছা করে নাই, এখানে সেখানে ঘুরে বেড়াইছে, তারপরে পড়াশোনাটা করে নাই। অনেক মাইর খেয়েছে কিন্তু পড়াশোনা করে নাই। আমার মা আর আমার বাবার প্রেম হওয়ার কারণেই দুজনের বিয়ে হয়েছে এবং আমার বাবা কৃষকের কাজ করে এবং আমার মা একজন শিক্ষক। শিক্ষক হয়ে সবসময় সংসারের কাজও করে, সে স্কুলে গিয়েও বাচ্চা কাচ্চা পড়ায়। আচ্ছা যাই হোক, তাদের কাহিনী না হয় আমি বাদই দিলাম। আমার মায়ের দুইটা মেয়ে হয়েছে আর আমি হয়েছি। দুইটা মেয়েকে লালন পালন করে বিয়ে দিল, আর হচ্ছি আমি। আসলে সবাইকে বিরক্ত করার জন্য, সবাইকে কষ্ট দেওয়ার জন্যই আমার জন্মটা হয়েছে, আমার এইটুকুই মনে হয়। আমার বয়সটা যখন 21 বছর হয়, ঠিক তখনই আমি আমার খালাতো বোনের প্রেমে পড়ে যাই। খালাতো বোন দেখতে শুনতে অনেক সুন্দর ছিল, আমার কাছে দেখতেই অনেক ভালো লাগতো আমার খালাতো বোনকে। খালাতো বোন আমাকে প্রপোজ করলো, আমিও তাকে প্রপোজ করলাম, দুজনেরই প্রেম হয়ে গেল। প্রেম হয়ে যাওয়ার পর দুজন দুজনকে ছাড়া কিছুই বুঝতেছি না। এই দিক থেকে আমি পড়াশোনা একদমই বাদ দিয়ে দিয়েছি। আমি ইন্টারে ভর্তি হয়েছিলাম এবং ফার্স্ট ইয়ার শেষ হয়েছিল। ভাবলাম পড়াশোনা করব, কিন্তু আর পড়াশোনাটা আমার করা হয় নাই, শুধুমাত্র খালাতো বোনের জন্য।
সুমাইয়া তার জীবনের ছোট্ট একটা স্টোরি।
খালাতো বোনের সাথে সবসময় প্রেম করতে করতে আমি পড়াশোনাটা একেবারে ছেড়ে দিয়েছি।
আমরা দুজনে।
একটা পর্যায়ে আমি পড়াশোনা বাদ দিয়ে আমি একটা চাকরি ধরেছি গার্মেন্টসে। গার্মেন্টসে চাকরি ধরেছি আর খালাতো বোনের সাথে বিন্দাস প্রেম করছি। হঠাৎ করে আমার খালামণি সিদ্ধান্ত নিল আমার খালাতো বোনকে বিয়ে দিয়ে দিবে। এই কথা শোনার পর আমি অঝরে কাঁদতেছিলাম। আমি আমার খালামণিকে গিয়ে বলতেছি, আমি আপনার মেয়েকে ভালোবাসি, আমার কাছে বিয়ে দিতে হবে। আমার খালামণি তখন বলতেছে, তুই কি করিস, তুই তো পড়াশোনা করিস না, একটা কোনোরকম চাকরি করতেছিস, তুই তো আমার মেয়ের যোগ্যই না, তুই প্লিজ আমার মেয়েকে ভুলে যা। এই কথা বলে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। একটা পর্যায়ে আমি সিদ্ধান্ত নিলাম আমি রাধিকাকে নিয়ে পালিয়ে যাব। রাধিকাকে কল দিয়ে বললাম, রাধিকা তুমি আমার সাথে পালিয়ে যাবা? রাধিকা আমাকে বলতেছে রাধিকা পালিয়ে যেতে পারবে না, রাধিকা আমার সাথে ব্রেকআপ করতে চায়, রাধিকা রাধিকার পরিবারের পছন্দ অনুযায়ী বিয়ে করতে চায়। আর কি বলবো, আফসোসের বিষয় হচ্ছে তাকে ভালোবাসলাম, তাকে আর পেলাম না।
তার সাথে আমার ব্রেকআপ হয়ে গেল। ব্রেকআপ হয়ে যাওয়ার পর আমি সিদ্ধান্ত নিলাম আমি এত বড় হব, এত বড় হব যা আমি সবাইকে দেখিয়ে দেব, এরকম একটা সিদ্ধান্ত নিলাম আমি। তার পরবর্তীতে আমি সিদ্ধান্ত নিলাম আমি দূরপ্রবাসে চলে যাব। আসলে আপু একটা কথা কি জানেন, ছেলেরা না দিন শেষে ব্যর্থ হয়ে প্রবাসেই যেতে পারে, সবকিছু ছেড়ে আর কিছুই করতে পারে না। আমিও আর কি করব, সিদ্ধান্ত নিলাম প্রবাসে চলে যাব। প্রবাসে চলে যাওয়ার পর হয়তোবা আমার অনেক কিছু হয়ে যাবে, হয়তোবা আমি অনেক নিজেকে চেঞ্জ করতে পারবো। যাই হোক, আলহামদুলিল্লাহ প্রবাসে গিয়ে আমি প্রায় আজকে 3টা বছর প্রবাস জীবনে পড়ে আছি। একটা গাড়ি কিনলাম, নিজের বাড়িটাও ঠিক করলাম। এখন বাড়ি, গাড়ি, টাকা পয়সা সবই আছে, শুধু ভালোবাসার মানুষটি নাই। এর পরবর্তীতে আমার যখন সবকিছুই হলো তখন আমি রাধিকার আম্মুকে কল দিয়ে বলতেছি, খালামণি আজ আমার বাড়ি, গাড়ি, টাকা পয়সা সবই হয়েছে, কিন্তু আপনার মেয়েটা নাই আমার কাছে। আপনার মেয়েকে আমি মনে প্রাণে ভালোবাসছিলাম, কিন্তু আপনার মেয়েকে আমার কাছে বিয়ে দেন নাই। তখন আমার খালামণি আমাকে বলতেছে, আসলে বাবা আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দিও। আমার মেয়েটাকে অন্য জায়গায় বিয়ে দিয়েছি ঠিক, কিন্তু সুখে নাই। আর আমি যদি এখন চাই আমার মেয়েকে তুমি বিয়ে করবা? তারপর আমি বলতেছি, আপনার মেয়েকে এখন আমি বিয়ে করব? আপনার মেয়ে তো এখন একটা বাবু হয়েছে, এখন আর তার জীবনটা ধ্বংস করে কোনো লাভ আছে বলেন? তারপর বলতেছে, না তুমি চাইলে বিয়ে করতে পারো। আমি বলতেছি, যাকে আমি এখন আর করব না। কান্না করতে করতে বলতেছি, আচ্ছা খালামণি আপনি কেন এখন সিদ্ধান্ত নিলেন আমার কাছে বিয়ে দিবেন? তখন বলতেছে, আমার মেয়ে তো বিয়ে দিয়েছি সুখে নাই, এখন ভাবতেছি তার কাছ থেকে নিয়ে নিব, নিয়ে নেওয়ার পর তোমার যেহেতু টাকা পয়সা বাড়ি আড়ি সবই হয়েছে, তাহলে তোমার কাছে বিয়ে দিব। আমি তখন গালি দিয়ে একটা কথাই বলতেছি, আপনাদের মতো লোভী মহিলারা এরকম ডিসিশনের দিন শেষে নিতে পারে। আপনি আমাকে আর কখনো কোনোদিনও কল দিবেন না, আমি আর কখনো কোনোদিনও আপনাকে কল দিব না। এই কথা বলে আমি কলটা রেখে দিলাম। রেখে দেওয়ার পর আমি হিসাব করলাম তার সাথে আমার 3 বছর ব্রেকআপ হয়েছে। 3টা বছরের মধ্যে আমার একটা দিন নাই যে আমার তার কথা মনে পড়ে নাই, প্রত্যেকটা দিন তার কথা মনে পড়েছে। সত্যি আমি ভালোবেসে ব্যর্থ হয়ে গেলাম। যাই হোক, আমি 5 বছর পর বাংলাদেশে আসলাম। বাংলাদেশে আসার পর আমি শুনতেছি যে রাধিকার ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্সি নারী হয়ে সে বাড়িতেই আছে। এখন আমার কথা একটাই, আমি তো তাকে ভালোবাসি এবং আমি সিদ্ধান্ত নিলাম আমি আমার খালামণির বাসায় যাব। খালামণির বাসায় গেলাম। অতঃপর যাওয়ার পর আমি রাধিকার সাথে কথা বলতেছি, রাধিকা তোমার ডিভোর্স হওয়ার কারণটা কি আমি জানতে পারি? তখন রাধিকা বলতেছে, আমার ডিভোর্স হওয়ার কারণ হচ্ছে আমার হাজবেন্ড একজন নেশাখোর, সে সবসময় নেশা করে এসে বাসায় আসতো, আমাকে অনেক মারধর করতো, আমার সহ্য হতো না। আসলে তার সাথে আমার হচ্ছিল না, তাই আম্মু আমাকে বলছে ডিভোর্সটা দিয়ে দিতে, আমিও ডিভোর্স দিয়ে দিলাম। তার পরবর্তীতে আমি বলতেছি, এখন কি তুমি আমাকে বিয়ে করতে পারবা? রাধিকা বলতেছে, আমি তোমার জীবনটা ধ্বংস করতে চাই না, আমার জীবন আমি ধ্বংস করেছি ঠিক আছে, কিন্তু তোমার জীবন ধ্বংস হোক আমি চাই না।
আমি চাই তুমি একটা ভালো মেয়ে দেখে বিয়ে করো, এটুকুই চাইবো, আর কিছু চাইবো না। মনে মনে ভাবলাম, এই মেয়ে, তোরে যে আমি ভালোবাসি তুই কি বুঝিস? যাকে আমি কিছুই বলতেছি না। তারপর আমি বাসায় গিয়ে আম্মুকে বলতেছি, আম্মু আমার বিয়ের আয়োজন করো। আম্মু বলতেছে মেয়েকে? আমি বলতেছি রাধিকা। আম্মু বলতেছে অসম্ভব, আমি মেনে নেব না। তখন আম্মুর পা ধরে বলতেছে, আম্মু একটা মেয়ে ডিভোর্স হয়ে গেছে, আর তার বাবুটা তো তার বাবার কাছেই দিয়ে দিছে, ও তো এখন সিঙ্গেলে আছে, আম্মুকে বিয়ে করলে আমার কি সমস্যা হবে বলো? আম্মু মেনে নিচ্ছিল না। প্রায় 3 দিন পর্যন্ত আম্মুর পায়ের উপর পড়েছিলাম। আম্মু অবশেষে মেনে নিল, অনেক শর্তও দিল, শর্তগুলোও মানলাম। শর্তগুলো মানার পর অনেক বড় করে অনুষ্ঠান করে আমি রাধিকাকে আমার বাসায় নিয়ে আসলাম। বাসায় নিয়ে আসার পর রাধিকার সাথে আমি সংসার করতেছি। রাধিকাকে আমি বাসরাতের দিন একটা কথাই বলতেছি, আমাকে কখনো কোনোদিন আবার ছেড়ে যাবা না তো? রাধিকা তখন বলতেছে, না, আমি তোমাকে কখনো কোনোদিনও ছেড়ে যাব না। এমনকি আমি রাধিকাকে বলতেছি, জানো আমি তোমাকে অসম্ভব ভালোবাসি, আজ এতটা বছর পর্যন্ত আমি তোমার জন্য অপেক্ষা করছি, তুমি কি জানো? দেখো তুমি আমার কপালে আছো দেখেই তোমাদের ডিভোর্স হয়ে গেছে, না হলে কি হতো? জানো আমি তোমাকে ছাড়া একটা দিনও ঘুমাতে পারি নাই, খুব কষ্ট হয়েছিল। ভাবছিলাম দেশে আসার পর অন্য একটা মেয়েকে বিয়ে করে আমি প্রবাস জীবনে চলে যাব, কিন্তু ভাগ্যের এমন পরিহার যে আমি তোমাকে পাই নাই পাই নাই, না পেয়েও পেয়ে গেলাম। এটাই তো আমার কপাল, তাই না? তখন রাধিকা বলতেছে, আমি তোমাকে কখনো কোনোদিন কষ্ট দিব না আর। এবং আমিও মেনে নিলাম এবং দুজনেই খুব সুখে সংসার করছি। রাধিকা সবসময় আমাকে ছাড়া কিছুই বুঝে না এখন। রাতেবেলা ঘুমানোর সময় জড়িয়ে ধরে ঘুমাতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠে কানের মধ্যে এসে I love you and good morning দুইটা শব্দ না শুনলে আমার মনে হয় যেন ঘুমটাই ভাঙে না। যাই হোক, আমার রাধিকা প্রেগনেন্ট এবং আমিও আমার রাধিকাকে নিয়ে বেশ হ্যাপি আছি। আপু তুমি দোয়া করবা এবং আমার জীবনের স্টোরি তুমি টাইমলাইনে তুলে ধরবা। তবে আমি অনেক বছর অপেক্ষায় ছিলাম এবং সবাইকে দেখিয়ে দিয়েছি আমি আসলে কি মানুষ এবং কি হয়েছি এবং কি করতে পারছি আর না করতে পারছি। মানুষ এখন শুধু হা করে তাকিয়ে থাকে। মানুষ একটা কথাই বলে, আমি নাকি ওকে অসম্ভব ভালোবাসছি, এ কারণেই পেয়ে গেছি নেক্সট টাইম। তবে এর সাথে খারাপ কথাও বলে, বাট খারাপ কথাগুলো আমি কখনো কোনোদিন কানেও দেই না। আমি একটা কথাই বলতে চাই, সারাটা জীবন তাকে ভালোবেসে এভাবেই আমার জীবনটা যাতে তার হাতে যায়, এটুকুই আমি দোয়া করছি। অ্যান্ড আপু তুমি প্লিজ টাইমলাইনে আমার স্টোরিটা রেখে দিও। রেখে দিলাম ভাইয়া, আপনার জীবনের কাহিনীটুকু শুনে যাবেন।